ঠাকুরকে আমার প্রশ্ন করার উদ্দেশ্য হচ্ছে তোমাকে তো চিনি দর্শক যে নতুন দর্শক আছে তারা তো জানার একটু বিষয় আছে জন্য প্রশ্ন করলাম এখন তুমি কি করছো বর্তমানে আমি কিছুই করি না বাড়িতেই থাকি আচ্ছা তোমার আব্বু অসুস্থ ছিল দীর্ঘদিন এখনো অসুস্থ আছে না ঠিক তো হয়নি না ঠিক হয়নি মানে হইছে মানে মোটামুটি এখনো পরিপূর্ণভাবে সুস্থ হয় নাই আচ্ছা তুমি তো অনেক ভিডিও কল কোনো দেশ বা পূর্বস্থে কোনো ভাই সারা দেয়নি এখন ওরকম মানুষ পাই নাই আচ্ছা তুমি কি ধরনের মনে মানুষ চাচ্ছ এত সুন্দর লোক তোমার এত ভালো চেয়ার তো তুমি ভালো মনে মানুষ পাচ্ছ না তার কারণটা কি জানতে পারি ভালো না এই কারণে হয়তো পাই নাই বা আমার ব্যবহার হয়তো ভালো না এই কারণে বা হয়তো আমি কোন দিক থেকে কমতে আসি এই কারণে হয়তো এত ভিডিও করার পরও একটা মানুষ হয় আমাকে পছন্দ করলো না বা কারো হয় হয়নি আচ্ছা এটা হতে পারে তোমার শেষ ভিডিও

বিয়ের পরে তোমার যেমন এখন তোমার অভাব বা দরিদ্র তোমার ভালো পরিবারে বিয়ে হলো আল্লাহ তোমার মুখ গুলো তাকাইলো অনেক ভালো পরিবারে তোমার বিয়ে হলো তোমার কি কোনো ইচ্ছা আছে যে তোমার স্বামী কিনে কোথাও ভ্রমণ করতে যাবা কোথাও ঘুরতে যাবে এরকম আশা আছে আশা নাই স্বামীকে নিয়ে সারা জীবন ভালোভাবে সংসার করব এটাই আমার একমাত্র ইচ্ছা ঠিক আছে কোন জায়গায় ঘুরতে যাওয়া আমার কোনো ইচ্ছা নেই স্বামী যদি নিয়ে যায় তাহলে যাবে নাকি স্বামী যদি ভালোবেসে কোনো জায়গায় নিয়ে যায় তাহলে যাব ঠিক আছে শুনলাম

অনেক দরিদ্র নাহলে আমাদের ক্যামেরার সামনে আসতো না যদি তার টাকা পয়সা থাকতো তাহলে ভালো একটা পরিবারের বিয়ে হতো তার তো যা প্রতিটা মানুষের জীবনে স্বপ্ন থাকে হয়তো মেয়েটারও জীবনের স্বপ্ন ছিল কিন্তু এ তো পূরণ হচ্ছে না তো আমি আশাবাদী যে ভিডিও আর শেষ ভিডিও যেন হয় আমিও দোয়া করি তো আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এটাই কামনা করি আল্লাহ হাফিজ